যাদবপুর রাম ঠাকুর আশ্রমে 12টা 12:30টার সময় পুজো হয়ে যাওয়ার পর আশ্রমের মন্দিরের পুরোহিত আস্তে আস্তে ধীরে ধীরে তুলসী মঞ্চের কাছে আসছে ধূপ মোমবাতির আহুতি জানাতে। আমরা তা অনুভব করছি। আমার ছোট্ট মেয়ে আরাত্রিকা তা হাত জোর করে ঠাকুরের কাছে প্রার্থনা করছে। ধীরে ধীরে ঠাকুরের চারপাশে নাম সংকীর্তনে মনে মনে প্রার্থনা করে খুবই ধীর গতি সম্পন্নভাবে ধীরে ধীরে তুলসী মঞ্চের চারিদিকে কীরকমভাবে এগিয়ে চলেছে আস্তে আস্তে। আমরা সবাই তা দেখছি, আপনারাও তা দেখছেন। যাদবপুর আশ্রমে আসলে প্রতিদিন এই দৃশ্য আপনারা দেখতে পাবেন, একদিনও তার 19 থেকে 20 হয় না। ঠাকুর শ্রীরাম ঠাকুরের আজ আশ্রমে এসে আমরা সত্য অভিভূত। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই জয়রাম বলে কমেন্ট করবেন। আর মন্দিরের চারপাশে সবাই দেখছে। এরপরেই আমরা ভোগ খেতে যাব, কিন্তু এই ঠাকুরের নাম কীর্তন হয়ে যাওয়ার পর প্রতিদিন 12:30টার পর তারপর সবাইকে প্রসাদের জন্য লাইন দিতে হয়। অবশ্যই লাইক করবেন।